শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা ইতরবিশেষ। সবে কাগজ কলম নিয়ে গল্প ফেদে বসেছি, এমন সময় এক হৃষ্টপুষ্ট ভদ্রলোক, বিলকুল অচেনা, তার মতোই তুল্লাকারের এক বর্মা চুরুট হাতে ধরে প্রবেশ করে আমার টেবিলের সামনের চেয়ারে জাঁকিয়ে বসলেন। চিরকালেই আমি এহেন দুর্ঘটনা ঘটতে দেখেছি। গল্প লেখার সময়টিতেই কেউ না কেউ কোথাও কিছু না পেয়ে গল্প করার জন্যে জোটেন। ইনিও কোনো নোটিশ না দিয়ে দুম করে এসে পড়লেন আচমকা। তেমনি অবশ্যই গল্প করার কালেও অনেক সময় গল্প লেখার রসদ জুটে যায়, গল্পের মাল মশলা পেয়ে যাই আমি, তাতেই ক্ষতিটা পুষিয়ে যায় নিশ্চয়ই। তাই আমি তেমন কিছু মনে করি না। ডাক্তারবাবু, বলুন তো, আমার এ অসুখটা কি সারবার? শুধোলেন সেই ভদ্রলোক বসেই। সারবার কথায় একটু সার হলো আমার, এবং একটু উৎসাহ হলো কইতে কি। চিরকাল ধরেই আমার ধারণা লেখার যে চিকিৎসাটাই আমি ভালো করে জানি, আর নিজেকে বাদ না দিয়ে আপনাদের সকলের সব রকম ব্যারামের দাবাই আমি বাতলে আসছি, এবং সুবিধে পেলেই সুযোগ যদি পাই চিকিৎসাটাই আমি করতে চাই। আমার সেই অন্তর্নিহিত ইচ্ছাই কি এই বাঞ্ছা পূরণের রূপ ধরে আমার সামনে আবির্ভূত হলেন অকস্মাৎ? কেন সারবে না? কি অসুখটা আপনার বলুন দেখি। অসুখটা যে কি তাই তো জানতে এলাম আপনার কাছে, আপনি তো সেটা বলবেন। সবসময় অসুখ অসুখ বোধ করি, কিন্তু আমার ইতর বিশেষটা যে কি তা ঠিক ঠাউর করতে পারি না। তিনি জানালেন আমাকে। ইতরবিশেষ সমেত তাকে আমি পর্যবেক্ষণ করলাম। আপনার প্রথম ব্যারাম যা আমি দেখছি, দেখতে পাচ্ছি, সেটা এই যে বেজায় মোটা আপনি, খেয়ে না খেয়ে বেধড়ক মুটিয়েছেন। এত মোটা হওয়াটা ভালো নয়। অ্যাঁ, বলেন কি মশাই? হ্যাঁ, তাই বলি। আপনি মাখন, চর্বি, আলু, মিষ্টি জিনিস বড় বেশি খান, বেশি বেশি খান, খেতে চান, সেই সঙ্গে চকলেটও খান কিনা কে জানে। এগুলো ভারী মোটায়, মুটিয়ে দেয়, মোটামুটি যা দেখা গেছে। সে কি বলছেন আজ্ঞে, ও ছাড়া ধরাধামে খাবার কি আছে আর? ওই সবগুলোই তো আমি ভালোবাসি মশাই, বাদ দি কি করে?
বাদ না দিলে আপনার জীবনটাই বরবাদ দিতে হবে, বুঝেছেন? আমি জানাই, নইলে নির্ঘাত কোনোদিন থ্রম্বোসিস হয়ে যাবে আপনার। চেয়ার সমেত তিনি চমকে উঠলেন যেন। অ্যাঁ, কি বললেন? গায়ে আপনার এত চর্বি জমেছে যে ডাক্তার এসে ইঞ্জেকশন দেওয়ার সময় আপনার ভেইনই খুঁজে পাবে না। ভেইন খোঁজার বৃথা চেষ্টা খানিকক্ষণ করে ইনভেইন যেখানে সেখানে ইঞ্জেকশন ঠুকে দেবে। চাই কি দুটো তিনটে সিরিঞ্জ ভেঙে বসতেও পারে। সিরিঞ্জের সেই ছুঁচগুলো আপনার চর্বিতে বসে থাকবে জমিয়ে। সূচিভেদ তো আপনার থেকে তাদের বার করা সহজ হবে না। তার ফলে তাতে অবশ্যই আপনাকে মরতে হবে না। বাঁচলাম বলে তিনি হাঁফ ছাড়লেন। হ্যাঁ, থ্রম্বোসিসে মরার ফাঁক আর পাবেন না আপনি। আপনি মারা যাবেন ধনুষ্টঙ্কারে, তার আগেই, মানে তারপরেই। সে আবার কি কথা? তার দ্বিতীয় চমক। এই কথা। তারপর দ্বিতীয় দুর্লক্ষণ যা দেখছি, আপনি বড্ড বেশি চুরুট খান, সিগারেটও ফোকেন নিশ্চয়ই, গাঁজা টাজাও খান কিনা কে জানে। না খান তো এতেই হবে, অত্যধিক এই ধূমপানেই আপনি যাবেন। কোথায় যাব? পেশে? হাসপাতালে, ক্যান্সার হাসপাতালে। কিন্তু জানেন তো ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, বার হয়নি এখনো অবধি। সিগারেট খেলে ক্যান্সার হয় জানেন নিশ্চয়ই? হ্যাঁ, কানে এসেছে কথাটা, কোথায় যেন শুনেছিলাম। আমি চোখে দেখছি, আমার পাশের ফ্ল্যাটের এক ভদ্রলোক এই ক্যান্সারেই ফ্ল্যাট হলেন শেষটায়, এবং এ পাড়ার এক প্রফেসর তিনিও, তাছাড়া আরেক ভদ্রমহিলা, তারও ওই ক্যান্সারেই। ভদ্রমহিলাও? তিনিও সিগারেট টানতেন নাকি? না, তার নিজস্ব টান নয়, সেকেন্ড হ্যান্ড। তার ছেলেপুলে নাতিপুতি সবাই বাড়ির কর্তাকে লুকিয়ে তার ঘরে সিগারেট টানতে যেত, আর সারাদিন সেই ধোঁয়া তার নাকে ঢুকত, আর কর্তা টানতেন সারা রাত। সবার এই দিনরাত সিগারেট টানাটানির সব ধকল সইতে হতো তাকে, তাতেই নাকি তার ক্যান্সার হয়ে যায়। ও, তাই বুঝি সিনেমা হলে সিগারেট টানা একদম মানা হয়েছে, যাতে ওই সেকেন্ড হ্যান্ড সিগারেট খেয়ে না কেউ অক্কা পায় শেষটায়। তা হবে হয়তো। এবং আমি বলে যাই, আপনার তৃতীয় গোলমাল যা আমার নজরে পড়েছে সেটা সেটাই হলো আপনার গোড়ার গোলমাল। তা হচ্ছে আপনার এই গুলিয়ে ফেলাটা। ভুল জায়গায় এসে পড়েছেন আপনি। এসে যদিও তেমন ভুল করেননি, তাহলেও আমি বলতে চাই, আমি ডাক্তার নই, লেখক। ডাক্তারবাবু থাকেন এর পাশের ফ্ল্যাটে।
সঙ্গে সঙ্গে আমার অনুযোগ, তবে এর জন্যে ততটা হয়তো দোষ দেওয়া যায় না আপনাকে। ডাক্তারের নেম প্লেটখানা দুটো ফ্ল্যাটের মাঝামাঝি এমন জায়গায় বসানো যে স্বভাবতই ভুল হতে পারে সবাইকার। আরে মশাই, সেখানেই তো গেছিলাম গোড়ায়। তিনি কন দেখি যে ভদ্রলোক দিস্তা দিস্তা কাগজ নিয়ে কিসব ছাইভস্ম লিখে যাচ্ছেন, একটানা লিখছেন একান্ত মনে। অবাক হয়ে ভাবছি এত এত প্রেসক্রিপশন লিখতে হয় নাকি ডাক্তারদের। কিন্তু কিছু বলার আগেই আমায় দেখে তক্ষুনি তিনি বলে উঠলেন, না না এখন না, এখন আমায় বিরক্ত করবেন না, দেখছেন না লিখছি আমি, তিনটে উপন্যাস লিখতে হবে, তিনখানা পুজো সংখ্যার জন্যে, সময় মোটে নেই আমার। এই মোট না নামালে নিঃশ্বাস ফেলার ফুসরত পাবো না। আচ্ছা আসুন এখন, নমস্কার। এই বলে তিনি আমায় বিদেয় করে দিলেন। আচ্ছা যাই তাহলে, তবে যাবার আগে একটা কথা না বলে পারছি না। আমিও একটা দারুণ ব্যারাম দেখলাম আপনাদের, আপনাদের দুজনেরই। তা হচ্ছে লেখকের ডাক্তারি আর ডাক্তারের লেখকগিরি। এই ইতরবিশেষ, এটাও বড় কম নয়। তবে কে বিশেষ ইতর তা আমি কইতে চাইনি। নমস্কার। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।